আকাশের ওই নীলিমায় জোছনাকে দিল হায়, আকাশের ওই নীলিমায় জোছনাকে দিল হায়। সব কিছু তোমার করুণায়, সব কিছু তোমার করুণায়, ও গো দয়াময়। আকাশের ওই নীলিমায় জোছনাকে দিল হায়, আকাশের ওই নীলিমায় জোছনাকে দিল হায়। কোকিলের কুহু কুহু গান, কলকল নদীর কলতান, সাগরের বুকে ভাঙা ঢেউ, উড়ে যায় দোয়েল কোয়েল মৌ। কোকিলের কুহু কুহু গান, কলকল নদীর কলতান, সাগরের বুকে ভাঙা ঢেউ, উড়ে যায় দোয়েল কোয়েল মৌ। সূর্য ডুবে দিনের শেষে, সূর্য ডুবে দিনের শেষে তোমার ইশারায়। আকাশের ওই নীলিমায় জোছনাকে দিল হায়, আকাশের ওই নীলিমায় জোছনাকে দিল হায়। আধারের ঝোনা কিরি দল, ছল ছল দিঘি বরা জল, পাহাড়ের ঝর্ণা ধারা, নিশীথের সাজানো তারা। আধারের ঝোনা কিরি দল, ছল ছল দিঘি বরা জল, পাহাড়ের ঝর্ণা ধারা, নিশীথের সাজানো তারা। তাসবি জপে দিনে রাতে, তাসবি জপে দিনে রাতে তোমারই গুণ গায়। আকাশের ওই নীলিমায় জোছনাকে দিল হায়, আকাশের ওই নীলিমায় জোছনাকে দিল হায়। সব কিছু তোমার করুণায়, সব কিছু তোমার করুণায়, ও গো দয়াময়। আকাশের ওই নীলিমায় জোছনাকে দিল হায়, আকাশের ওই নীলিমায় জোছনাকে দিল হায়।